সবুজে ঘেরা পাহাড়, চায়ের সুবাস, গ্যাসের বিশাল ভান্ডার আর বৈচিত্র্যময় সংস্কৃতি মিলিয়ে হবিগঞ্জ জেলা যেন এক জীবন্ত প্রতিচ্ছবি। চলুন, আজ ঘুরে আসি এই জেলার ঐতিহ্য, সম্পদ আর সম্ভাবনাময় গল্পে। হবিগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। জেলার সংখ্যা অনুসারে হবিগঞ্জ বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। 1984 সালে হবিগঞ্জকে জেলা রূপান্তর করা হয়। এর আগে 1974 সাল থেকে হবিগঞ্জ মহকুমা সিলেট জেলার অন্তর্ভুক্ত ছিল। পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং, যা হবিগঞ্জ জেলায় অবস্থিত। এই গ্রামে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাধার কমলা রানীর সাগর দিঘি অবস্থিত, যা খুবই সুন্দর, পর্যটকদের আকর্ষণ করে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলাকে ভাটি অঞ্চলের রাজধানী বলা হয়। হবিগঞ্জের পূর্ব দিকে মৌলভীবাজার জেলা, পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জ জেলা, উত্তরে সুনামগঞ্জ জেলা ও সিলেট জেলা এবং দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। রেমা কালেঙ্গা রেইন ফরেস্ট দেশের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক বন। সাতছড়ি জাতীয় উদ্যান পাখি ও বন্যপ্রাণী অভয়ারণ্য। মাধবপুর লেক পাহাড় বেষ্টিত মনোমুগ্ধকর এক জলাধার। চুনারুঘাট, বাহুবল ও মাধবপুরে রয়েছে অসংখ্য চা বাগান, যা এখানকার সৌন্দর্য এবং দেশের অর্থনীতির অংশ। হবিগঞ্জে ধর্মীয় সম্প্রীতির এক চিরকালীন ঐতিহ্য বহন করে। এখানে মুসলিম জনসংখ্যা 88%, হিন্দু জনসংখ্যা 11% এবং অন্যান্য জনসংখ্যা প্রায় 1% বসবাস করে। এছাড়া পাহাড়ি অঞ্চলে বসবাস করে গারো, খাসি, মণিপুরী, ত্রিপুরা সহ বিভিন্ন নৃগোষ্ঠী। তাদের আলাদা ভাষা, আলাদা পোশাক ও সংস্কৃতি এই জেলার বৈচিত্র্য আরও সমৃদ্ধ করেছে। হবিগঞ্জ বাংলাদেশের অন্যতম গ্যাস সমৃদ্ধ ও শিল্পোন্নত জেলা। এখানে রয়েছে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র, রশিদপুর গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জ গ্যাস ক্ষেত্র। শায়েস্তাগঞ্জ ও মাধবপুর উপজেলা গড়ে উঠেছে শিল্প এলাকা ও ইকোনমিক জোন। রয়েছে চিনি, বিস্কুট, ফিড মিল, খাদ্য ও পানীয় উৎপাদনকারী বহু প্রতিষ্ঠান। চা উৎপাদনে হবিগঞ্জ দেশের অন্যতম শীর্ষ জেলা। বিশেষ করে চুনারুঘাট, বাহুবল ও মাধবপুরে প্রচুর চা উৎপন্ন হয়। হবিগঞ্জের মানুষ অত্যন্ত পরিশ্রমী, অতিথিপরায়ণ ও সংস্কৃতিপ্রিয়। হবিগঞ্জ শুধু চা আর গ্যাস নয়, এ এক বৈচিত্র্য ভরপুর বাংলাদেশ। প্রকৃতি, অর্থনীতি আর সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ এই জেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন, আপনার জেলার নাম বলুন এবং পরবর্তী ভিডিওতে জেলা চান তা জানান।